আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবাই, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে গাইস আমিও ভালো আছি। আজকে এমন একটা Prank করতে যাচ্ছি। আজকে আমাদের কমিউনিটির যতগুলো ভিউয়ার্স ইউটিউবার আছে সবার গ্রুপে যাওয়ার চেষ্টা করব, তাদেরকে বোঝাবো কেন ফ্রি ফায়ার থেকে আমারে বাইর করে দিয়েছে, আমার কাছ থেকে ভিউয়ার্স কাইড়ে নিয়েছে, ভাই বিরাদারের কি রিয়াকশন হয়, এটাই আজকের ভিডিও আর কি দেখাবো। সো গাইস বেশি কথা না বলে আমি ভিউয়ার্সটা লুকাই। ওকে গাইস, ইতিমধ্যে ভিভাস শেষ, আর আমি ফ্রি ফায়ারের যতগুলো গ্রুপ আছে সবগুলো গ্রুপ থেকে লিভ দিই। যদিও এটা আমার জন্য একটা রিস্ক, একটা Prank, বাট করে দেখাচ্ছি। Leave leave leave. Okay guys, leave নেওয়া শেষ, জাস্ট ওয়েট।
শালা।
ইয়া শাকিল ভাই, ইয়া বিবেসটা লাগান তো, একটা টিকটক ভিডিও বানাই।
আমার তো ভিভাস গাড়ি থেকে লিয়ে লিছে।
কে
হ্যাঁ, আমার ভিভাস
মজা মজা বাদ দেন, বিবেস লাগান, বিবেস লাগান, ভিডিও বানান, টিকটক বানান, তাড়াতাড়ি করেন।
মজা না ভাই, সিরিয়াসলি তুই দেখ গাইনো ফ্রি ফায়ারের সব করে গ্রুপ থেকে আমার অলরেডি কিক মারছে।
দাঁড়ান দেখতেছি। কি কোন মিয়া, কিছুদিন আগে তালা ভাই বের হয়ে যায়, আজকে আবার আপনারা বের করে দেয়, মানে কি চলতেছে পার্টনার প্রোগ্রামে? কোন দিন আবার আমারে দিয়া দেয়, আল্লাহই ভালো জানে। এ ওয়েট ভাই, কি ওয়ে এ শাকিল ভাই, এ মজা হইতেছে নাকি আমার সাথে?
কোনো প্রকার মজা না, তোরা ভাই বিরাদার, কাছের ভাই বিরাদার।
না ভাই বিশ্বাস হইতেছে না, ধর মিয়া মজা লইতেছেন শাকিল ভাই।
আরে ভাই মজা নিতেছি না, যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকি চলার পথে ভাই, যদি কোনো কথায় কষ্ট পাই সব করে দিস ভাই।
ভাই ভাই সেট হইন না ভাই, আপনার লাগে আমার ভাই ভাই
তুই তুই আসতেছিস ভাই?
ভাই আমার হাসি হইতেছে আপনার। ভাই থাক ভাই, আমি জানতাম আপনার বিবেচনা নিবই ভাই, আপনার এই কষ্ট দেখে ভাই আমার মুখ ঠেললে আসিয়া পড়তেছে ভাই, মুখ আটকে রাখতে পারতাছি না। যাক ভাই ভালো হইছে, কংগ্রাচুলেশন, বেস্ট অফ লাক। যেহেতু আপনার এই বিবেচটা লেগে গেছে, আবার নতুন করে ভালো ভালো কাজ কন্টেন্ট আপলোড করেন যাতে করে বিউটি হয়, আবার পার্টনার নাই। আপনার তো মিয়া ভিউই নাই, আপনারা যে এতদিন রাখছে এটাই তো অনেক কিছু, উদয় টিআরডি পাইছেন গেরিনার থেকে। ধর
না রে ভাই, তোরা শেষ সময় এসে যে এরকম মজা নিবি তোদের কাছে এটা কোনোদিন আশা করি নাই ভাই।
ভাই, এই গ্যারিনার কি বাপ মা না? এই শাকিল ভাই লাগে কি একটু কষ্ট লাগে না? এই শাকিল ভাই কয়দিন পার্টনারে আছিল? ও মিয়াও। শাকিল ভাই আমার কিন্তু সেই হাসি হইতেছে ভাই।
আরে সিয়াম, এখন মজা করার সময় না, এখন বাই করে দিয়েছে পার্টনার থেকে, বাই করে দিয়েছে, এখন কেমনে ঢোকা যায় এই চিন্তা মাথায় কাজ করতেছে। কই তুই হচ্ছে
ও আচ্ছা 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 ভাই, পার্টনারে ঢুকবেন। আর এইটা আপনি আগে কইবেন না, আমি তো দালাল, আপনি তো এখন দালাল না। আপনি আমারে দশটা হাজার টাকা দেন, আপনার বিবেচ লয়ে দিই আমি ভাই, বুঝেন না? টাকা ছাড়া তার কাজ হইতো না।
মজা নেওয়ার সময় না ভাই, তুই ফুল মজা নিলি, কাজটা তুই মোটে ভালো করলি না। ঠিক আছে ভাই, তুই তোর ফল একদিন পাবি ভাই, গেলাম ভাই, থাক।
শাকিল ভাই না না শুনেন শুনেন, লাস্টে আপনার লাগে একটা কি আছে শুনেন।
সো গাইস, V ব্যাজ না থাকলে ভাই ব্রাদার এরকমই করবে, ফ্রি ফায়ার পার্টনার প্রোগ্রামে না থাকলে বাকি ইউটিউবাররা এরকমই করবে।
এই শাকিল ভাই, বিবাসটা লাগাও তো, একটা ভিডিও বানাই।
শফিক ফ্রি ফায়ার থেকে ভি ব্যাজ নিয়ে নিছে আমার।
হুম। আরে মজা করো না, বিবাসটা লাগাও, একটা ইমোট দাও, একটা ইমোট দাও, বিবাসটা লাগাও, একটা ভিডিও বানাই।
ভাই। ভাই সিরিয়াসলি আমি মজা করতেছি না, ঠিক আছে? আমার ভি ব্যাজ ফ্রি ফায়ার থেকে নিয়ে নিছে, বিশ্বাস না হলে ফ্রি ফায়ারের গ্রুপগুলো দেখতে পারো, গ্রুপে আমি নাই
আরে ভাই, তুমি আমার সাথে Prank করো। আমি হলো ইউটিউবার মানুষ, তুমি আমার সাথে Prank করতে এসো ভাই, এটা কি হয়? মানা যায়?
ভাই, মোটেও ভাই কোনো প্রকার কোনো মোটেও Prank না।
তুমি কি মনে করছো আমি বুঝবো না? হুম।
তুমি গ্রুপটা চেক করে দেখলে বুঝতে পারবা ফ্রি ফায়ারের যতগুলো গ্রুপ আছে কোনো গ্রুপে আমি নাই।
ও, তোমার তো দেখি না গ্রুপ ট্রুপে কোনো কিছুতে, তো মেসেজ টেসেজ দিতে দেখি না, কারণ কি কি হয়েছে? বের করছে কেন বা বের হয়েছে কেন?
ফ্রি ফায়ার পার্টনার, আরে ভাই পার্টনার প্রোগ্রাম থেকে বাই করে দিছে,
কেন?
চ্যানেলে ভিউ নাই, পেজে ভিউ নাই, টিকটকে ভিউ নাই, ভিউ না থাকলে পার্টনার থাকতাম কেমনে?
আরে কি বলো, এর কোনো কথা? আমি তো মনে করছি মজা করতেছো।
এইসব বিষয় ভাই মজা করে কেউ?
আরে ভাই, কি শুনাইলা। তবে যাই হোক ভাই, যাই বলো না কেন, ভালোই হয়েছে। কারণ তুমি যে বট, তুমি মনে করো বিবাস থাকলে তুমি আরো বিবাসের নাম মান সম্মান নষ্ট করতে, সেই হিসাবে মনে করো যে ঠিকই আছে। <laughs> কি বলো, ভালো হয়েছে না?
শফিক এই সময় এই কথাটা তোমার বলার দরকার ছিল না ভাই। দেখতেছো আমার ভি ব্যাজ নাই, পার্টনার থেকে বাই করে দিয়েছে, কত কিছু হারাই ফেলছি।
দরকার ছিল না, দরকার ছিল না, দাঁড়াও, দরকার ছিল না। কথা হচ্ছে তুমি বটের মতো খেলোতে কি করবে? গেরি নাই তো তোমার গেম পেলে দেখে বিবাজ নিয়ে গেছে। আর আর কি বলবো।
না ভাই এই সময় মজা নেওয়ার সময় ছিল না ভাই, তোমরা এইভাবে মজা নিলা ভাই, আমি তোমার কাছে এটা আশা করি নাই।
আরে শোনো না শাকিল ভাই, কথা হচ্ছে ভাইয়া, তুমি এক কাজ করো, ট্রেনিং ট্রেনিং খেলো, গেম প্লে ঠিক করো, দেখো বিবাজ আবার দিয়ে দিবে না, ঠিক আছে?
বলো ভাই।
তোমার গেম প্লের জন্যই গেরিনা বিবাজ নিয়ে নিছে, আমার যেটা মনে হয়।
শফিক তুমি কিন্তু ভাই একটু বেশি মজা করতেছো বুঝছো, মানে এই মজাটা আসলে করা ঠিক না ভাই।
ভাই কথা হচ্ছে কি, কথা হচ্ছে কি ভাই, তুমি আমার সাথে মজা নিচ্ছ, তা আমিও মজা করতেছি, ঠিক আছে? শাকিল ভাই মজা নিও না, তুমি তোমার কাজ করো, যাও। তোমার সাথে কোনো ভিডিও বানাবো না।
ভি ব্যাজ নাই বলে কেউ ভিডিও বানাবে না, ভি ব্যাজ নাই বলে কেউ গেম খেলতেছে না, ভি ব্যাজ নাই বলে এত সমস্যা।
ভাই ভিভেজ লাগান না কেলেগা ফাইট টু কিল ভাই, ভিভেজ কই?
আরে ইমন, ভি ব্যাজ তো ফ্রি ফায়ার থেকে নিয়ে গেছে গা।
আরে আমি বুঝছি ভাই, দাঁড়ান আমিও ভিভেজটা ইয়া আনইকিউব করি, কন্টেন্ট বানাইতেছেন তাই না? এই যে
আরে না, আরে আরে না, কোনো প্রকার কোনো কন্টেন্ট না, আমি কন্টেন্ট কেন বানাবো? বিশ্বাস নাহলে তুমি ফ্রি ফায়ারের সবগুলো গ্রুপ চেক করে দেখো, আমি কোনো গ্রুপে নাই,
কি কন তাই নাকি? দেখি তো।
চেক করে দেখো নাই।
হ্যাঁ আপনি লিভ দিছেন, কেলেগা লিভ দিছেন ভাই?
আরে আমি লিভ দিই নাই, আমারে বাই করে দিছে ভাই।
কি কন, হে কেমনে কি
আমার ইউটিউবে ভিউ নাই, ফেসবুকে ভিউ নাই, টিকটকে ভিউ নাই, ফ্রি ফায়ার থেকে রাখবে আমারে?
কে কইছে? আমি ওদিন কাউ দেখলাম মিলিয়ন মিলিয়ন ভিউ গেছে।
আরে না, এমনি তারপরও কাজ কামের প্রতি মন টন নাই, মানে আনঅ্যাক্টিভ হয়ে গেছি, দিছে ফ্রি ফায়ার থেকে বাই করে দিছে।
চার লাখ টাকা দেয়া রুম সেট আপ দিছেন, কয় কাজ কামে মন নাই। হ্যাঁ মন না থাকলে চার লাখ টাকা দেয়া রুম সেট আপ দেন? আপনি কি মনে করছেন আমি আপনার খোঁজ খবর রাখি না ভাই?
আরে ভাই এখন মজা করার সময় না, তুমি মজা করতেছো ইমন, এমনি মন মানসিকতা খারাপ।
ভাই আমি মজা করতেছি না ভাই, আপনি ভাই চেঞ্জ হয়ে গেছেন, আপনার মনে হয় ভাই টাকা বেশি দেয়া দিছে, বুঝছি ভাই, এর লেগে এই লিভটা নিছেন ভাই।
আরে আরে কি কও, আরে না না
ভাই যা সত্যি তাই কইছি, যা হইতাছে ভাই, আমারও তো কইছে, আমি তো লিভ নেই নাই ভাই, আপনি লিভ লয়া লইছেন ভাই, এটা হইলো কোনো কথা ভাই?
আরে ভাই না না, তুমি যা ভাবতেছো তা না ভাই, সিরিয়াসলি আমারে বাই করে দিছে ভাই।
যাক ভাই বুঝছি, ভালোই হয়েছে ভাই, লিভ নিছেন বুঝছেন, ভালোই হয়েছে, যান কাম করে ছেড়া, সমস্যা কি? আচ্ছা আমি গেলাম ভাই, থাকেন।
আরে লাইক সিরিয়াসলি আজ ভিভেজ নাই বলে সবাই যাইতেছে গা, যাইতেছে গা, এটা কোনো কথা হইলো?
এ ফাইট টু কিল ভাই, ভিভেস লাগান।
আরে জাহিদ ভাই, আমার তো ভিভেজ ফ্রি ফায়ার থেকে কাইরা নিয়েছে ভাই, ভিভেজ আর তো আমার কাছে আর নাই।
দূর মিয়া, ভন্ডামো করেন নাকি? ভিভেস লাগান, এসব ভন্ডামো অন্য জায়গায় করেন।
আরে ভাই কোনো প্রকার কোনো ভন্ডামো না, সত্যি ফ্রি ফায়ার পার্টনার প্রোগ্রাম থেকে আমার বাই করে দিয়েছে, বিশ্বাস না দেখেন কোনো গ্রুপে আমি নাই, দেখেন।
তাই নাকি? সত্যি? দাঁড়ান দেখি তো। আসলে তো আরে মিয়া, আমি জানতাম, আগের থেকে জানতাম যে আপনার পার্টনার প্রোগ্রাম থেকে বাইর করে দিবে। আপনার মতন বটশট কি পার্টনার প্রোগ্রামে রাখে নাকি মিয়া?
ভাই মজা নিতেছেন?
দূর মিয়া, মজা নিবো না, আপনার পার্টনার প্রোগ্রামে রাখে তাই আপনার মতন বট প্লেয়ারে যান মিয়া, ভাগেন এই জায়গার থেকে, ফালতু লোক।
ডিরেক্ট গ্রুপ থেকে কি, তার মানে কিছুদিন পরে আনব্যান করে দিবে, পার্টনার প্রোগ্রামে নাই বলে এটা কোনো কথা? ভিভেজ না থাকলে কোনো দাম নাই, এত এত ডায়মন্ড আমার অ্যাকাউন্টে, এত এত কালেকশন, তারপরেও কোনো ইউটিউবারের কাছে সম্মান নাই। ঠিক আছে ওকে।
কিরে ভাই টুকিল ভাই, তুই বিবেশ করে ভাই।
আরে অপু, আমার তো ভিভেজ ফ্রি ফায়ার থেকে নিয়ে লিছে গো।
বন্ধামি করবে টাকা ভালো না শালা ফুসালা সুদানি উল্টা পাল্টা কিটা বল, কি কথা কিলা বলো রে।
আরে কোনো প্রকার কোনো উল্টামো না, বিশ্বাস না হলে ফ্রি ফায়ারের গ্রুপ দেখো, সব কটা গ্রুপ থেকে আমারে কিক দিয়েছে।
কি কস ভাই, তোর কথা তো আমার একটু বিশ্বাস হয় না। দাঁড়া তুই একটু শেখ দিয়ে দেখি। ও বাবা রে, কি রে কি হয়ে গেল রে, এটা কি রে করে দিল ভাই তোরে? তুই তো আসলে ভাই করে দিল।
আরে ভাই মেলা দিন আনঅ্যাক্টিভ ছিলাম, ভিডিও টিডিও দিই না, এর কারণে দেখতেছি গ্রুপ তিন বাই করে দিছে, ভিভেজও নিয়ে নিছে সাথে।
আহা খুব ভালো হয়েছে শালা ফুসালা, তোর লাগে আর কোনো কথা নাই ভাই।
সিরিয়াসলি কি হলো এটা আমার লগে? আরে ভাই ভিভেজ না থাকলে সবাই যাইতেছে গা, লাইক সিরিয়াসলি।
ভাই টুকিল ভাই, আপনার বিবেশটা লাগান তো ভাই, একটা কাজ আছে।
আরে এফ এফ বি রে, আমারে তো ফ্রি ফায়ার পার্টনার থেকে বাই করে দিছে, ভিভেজও নিয়ে গেছে গা।
ঠিকই করছে, এটা বের করে দিছে যে।
তুমি এই সময় মজা নিতেছো ভাই, আমি কষ্টে আছি, আমার ভিভেজ কেড়ে নিছে।
শুনো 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 শুনো, কষ্ট দিয়া পানি খাও। শুনো, তোমারে পার্টনার প্রোগ্রাম থেকে বের করাইছি আমি নিজেই।
কেন ভাই তুমি আমার এত বড় ক্ষতি কেন করলা ভাই, এত বড় ক্ষতি কেন করলা ভাই?
এত বড় ক্ষতি করছি কেন? শুনো, তুমি হচ্ছে আমাকে কাস্টমে হারাইছিলা, মনে আছে? কাস্টমে হারাইছিলা প্লাস ভিডিও বানাইছিলা এটা নিয়ে। এখন তোমার আইডিতে বিবেজ নাই, মারা খাও।
আরে ভাই এটা এই পোলাই আমার ভিভেজ কানে নিতে সাহায্য করছে, এটা কোনো কথা?
আসলে আপনারা বের করে দিছে?
হ্যাঁ।
বেডটা কি মানে উষ্টা মেরা করছে নাকি মানে সুন্দর করে বের করছে, কোনটা?
আরে ভাই তুমি মজা নিতেছো, এটা কি মজা নেওয়ার সময়? আমার ফ্রি ফায়ার থেকে বাই করে দিছে ভাই, ভিভেজ কারে নিছে, এটা আমার কষ্টের একটা বিষয়, তুমি আমার লগে মজা করতেছো।
ও না ভাই বুঝছি ভাই, উষ্টা মারা বের করে দিছে, একদম ঠিক কাম করছে। ঠিক আছে ঠিক আছে, আমি আমি খুশি হইছি।
সমস্যা নেই, থাকেন ভাই।
এটা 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 কোনো কথা বললা ভাই?
যেহেতু বিব্যাজ আপনার লাগে খেলার আমার কোনো দরকার নাই ভাই।
আমার ভি ব্যাজ নিয়ে নিয়েছে, তুমি খুশি খুশি হলে? এটা এটা কোনো কথা বললা ভাই তুমি?
ভাই এটাই এটাই আমি কথা কইছি। যাগো মনে করেন পার্টনার মানে বিবিএস থেকে উষ্টা মারা বের করে দেখা করলে আমরা খেলি না।
ভাই ভাইয়া এই একটা ম্যাচ স্টার্ট দিব, ব্যবস্থা লাগাও তো।
ভি ব্যাজ তো ভাই নাই, ফ্রি ফায়ার পার্টনার থেকে তো বাই করে দিয়েছে, ভি ব্যাজ তো কারে লিছে ভাই?
কি বুঝলাম না, মানে আমি আসলে আগে থেকে জানতাম বুঝছো, মানে তোমার মতন পাগল পাগল টাগল রে যে কিসের জন্য পার্টনার প্রোগ্রামে রাখছে ভাই, মাথায় ঢুকে না। ভালো হয়েছে ভাই, ভালো হয়েছে, তোমার বাইর করে দিচ্ছে, আমি খুশি হয়েছি ভাই, সবাই খুশি হয়েছে। দেখছো লল দিতেছে মিয়া, এ লল দাও লল দাও, সবাই মিলে লল দাও।
ভাই আমার এখন কষ্টের সময় ভাই, এই সময় আপনি বললেন কি ভাই? আপনি আমার এই অপমান করলেন নাকি অপমান করার চেষ্টা করলেন, কোনটা ভাই?
আর তোমার আবার অপমান করবো কি ভাই, তোমার মান অপমান কিছু আছে? একটা ভিভাস রাখতে পারো না মিয়া, আবার বড় বড় কথা বলতেছো মিয়া, লজ্জা নাই শরম নাই।
অপমান এইভাবে করলেন? ঠিক আছে ভাই, আমি আর আপনার গ্রুপে কি করব? ঠিক আছে ভাই, ভিভেজ নাই আপনার।
যাও যাও যাও।
Prank করতে এসে গাইজ আমি নিজেই প্র্যাঙ্কের শিকার। আমার মনে হয় না গাইজ আর বেশিক্ষণ ভি ব্যাজ লুকায় রাখা ঠিক হবে আমার। আমার কিন্তু বেশিক্ষণ ভি ব্যাজ লুকায় রাখা ঠিক হবে না, কারণ ভাই বিরাদা যে সব কথা বললো ভি ব্যাজ না থাকাকালীন, যদি সত্যি ভি ব্যাজ চলে যায় তাহলে তো আর কিছু না কই। যা গাইজ, এক পর্যায়ে ভাই বিরাদার তো চিনলাম, face to face eye to eye সব ব্যাগ দিব। ভিডিও শেষ করতে আল্লাহ হাফেজ, bye bye, tata, see you, good night.